হ্যালো গাইস, আমার মা ফুল গাছে জল দিচ্ছে। হ্যাঁ,
বললো তো হ্যালো গাইস, আমার মাম এখন ফুল গাছে জল দিচ্ছে।
হ্যালো গাইস, আমার মা ফুল গাছে জল দিচ্ছে।
আর আমাদের চা খাওয়া হয়ে গেছে,
আমাদের চা খাওয়া হয়ে গেছে।
ফুল গাছগুলোকে জল খেতে দিচ্ছি আমরা।
ফুল গাছগুলো আমরা জল খেতে দিচ্ছি।
ফুল গাছগুলো রে। তো ফ্রেন্ডস আমাদের সকালে চা খাওয়া হয়ে গেছে। তারপরে এই দেখো পাখি সোনা ফুল গাছে জল দিচ্ছে। মাম কি করছো?
ফুল গাছে জল দিচ্ছি।
কই দেখি একটু তোমাকে, তাকাও। এই দেখো ফুল গাছে জল দিচ্ছে, ওর কত খুশি। এই যে আমি এদিকের গাছগুলোই দিয়েছি, ও বলছে মাম আমিও দেব। তারপরে এখন ও দিচ্ছে ওদিকের গাছগুলোকে। ওই চন্দ্রমল্লিকা গাছে দাও, ওই ফুল গাছটা দাও, ওই ফুল গাছটা দাও।
হ্যাঁ।
এই গাছটার গোড়া শুকনো হয়ে গেছে। এই যে আমার দিকে তাকাও, এই গাছটা দাও। দেখো আমার মেয়ে সব পারে, তাই না মা? দেখো ওই গাছটা কত সুন্দর করে দিয়েছে। থাকুক, আর দিতে হবে না, আবার আবার নিয়ে আসি, চলো। শেষ, বালতির জল শেষ। তো চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পরে এখনও অনেক কাজ বাকি আছে। এই দেখো এখানে বালতিতে দুটো জামা ভিজিয়েছি মেয়ের বাবার, আর এখানে আছে এই যে অনেক বাসন এখানে। আর এদিকে রয়েছে এই যে সকালের চায়ের কাপ। তো এগুলো এগুলো কাচবো, এগুলো ধোবো, এগুলো করে তারপরে বাসি কাপড় ছাড়বো, তারপরে রান্না করব। আর জল চলে গেছে, এই যে জল চলে গেলেও অসুবিধা নেই। এদিকে ওই যে ড্রামগুলো সব ভর্তি আছে, ওই জল দিয়েই করে নেবো কাঁচা ধোয়া, ঠিক আছে। এই যে আর এদিকে দেখো, এই যে কালকের ভিডিওতে তোমরা দেখেছো আমি উনুনে ভাত রান্না করছিলাম। তো রান্নার পরে এই দেখো আমি একটা নতুন পিঠে বানানোর সাজ কিনেছি। তো ছোট ছোট এতে এই যে, তো এটার মধ্যে আমি নতুন যেহেতু সাজ, নতুনটায় পিঠে বানালে পুড়ে মানে লেগে লেগে যাবে, উঠবে না ভালো পিঠেগুলো। সেই জন্য আমি কুড়ো দিয়ে উনুনের উপর বসিয়ে রেখেছিলাম, যাতে কুড়োগুলো পুড়বে আর সাজটা পুড়বে, তাহলে পিঠেগুলো সুন্দর উঠে যাবে, ঠিক আছে। দেখো আমার উনুন লেপা হয়ে গেছে। আর দেখো উনুনটা আমি বানিয়েছি একটা বালতির উপরে, উপরটা লেপা হয়েছে কিন্তু নিচটা লেপা হয়নি, নিচটা এখনও লেপার বাকি আছে। তো চলো ফটাফট কাজ সেরে রান্না বসিয়ে দিই। তো এই দেখো বাসি কাপড় পাল্টে এদিকে বসিয়ে দিয়েছি রান্না। আর এই যে আমার ভাত টকবক করে ফুটছে, আর এদিকে উনুনটা দেখো কত সুন্দর আগুন জ্বলছে। তো রান্না করব হচ্ছে, এদিকে বসিয়েছি যে ডাল সেদ্ধ, এই যে এদিকে বসিয়েছি ডাল সেদ্ধ, ওদিকে হচ্ছে সবজি নিয়ে এসছে হচ্ছে আম, উচ্ছে, কাঁচকলা আর ভেন্ডি, ঠিক আছে। গাড়ির কি আওয়াজ বল, মানে এই গাড়িটা কিন্তু বেশি আওয়াজ হচ্ছে। আমাদের বাড়ির পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, তো কথাগুলো ঠিক শোনা যাচ্ছে কি না জানি না। আমরা লাইনের পাশে থাকি, রেলের জায়গা না, জায়গাটা নিজেদের, কিন্তু একদম বাড়ির পাশেই লাইন। তো রান্না করব হচ্ছে ওই যে ডাল সেদ্ধ বসিয়েছি, ডাল সেদ্ধ, উচ্ছে উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, সকালে খাবো। আর এই যে ভেন্ডি ভাজা করব, তো ডাল ভেন্ডি ভাজা আর এই যে আমের চাটনি, আম অর্ধেকটা চাটনি করব আর অর্ধেকটা ডালে দেবো, টক ডাল রান্না করব, ঠিক আছে। তো চলো রান্নাটা করে নিই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো ফ্রেন্ডস আমার রান্না হয়ে গেছে, এই দেখো রান্না এদিকে আছে ভাত, ভাত রান্না করে মেয়ে আর আমি খেয়েছি। আর এই যে গামলায় ঢেলে রেখেছি, হাঁড়িটা ধুয়ে জল আসবে এগারোটায়, জল ভরে রাখবো। আর এখানে আছে এই যে আমের টক, টকও না মানে বেশি মিষ্টিও না বেশি টকও না, এই যে এই যে আমের টক। আর এদিকে আছে এই যে ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজাটা এরকম লাগছে কেন দেখতে, এই যে ভেন্ডি ভাজা। আর এদিকে আছে টক ডাল, আম দিয়েই ডাল রান্না করেছি। দেখো ডালটা অনেক সময় এরকম রয়েছে, তো উপরে জল পাতলা হয়ে গেছে আর নিচে গাঢ় গাঢ় জমে আছে, দেখো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ের আর আমার খাওয়ার সময় ভিডিও করতে ভুলে গেছি, সেই জন্য তোমাদের এখন দেখিয়ে দিলাম রান্না বান্না। আর কালকের কচুর শাক ছিল সেটা দিয়ে আর উচ্ছে আলু সিদ্ধ দিয়ে খেয়েছি সকালে, আর এগুলো খাবো হচ্ছে দুপুরবেলা। ফ্রেন্ডস সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না হয়ে গেছে, এখন বাসনগুলো মাজবো। তো বাসন মাজার আগে দেখছি এই যে এটা পড়ে আছে ঘরে। সকালবেলা এটা কে নিয়ে এসছে ম্যাম?
দোকানে।
কে এনেছে?
আমার আমার পাপি
তুই তুই যাসনি দোকানে?
গেছি।
ও আর ও জেঠু গেছিলো দোকানে, দোকানে গিয়ে এটা নিয়ে এসছে। তো অর্ধেকটা খেয়ে আর অর্ধেকটা খাচ্ছে না, কেন জানি না। তো আমি ভাবছি আমি খেয়ে দেখবো এটা কেমন, কেন অন্যদিন জেলি আনলে সেগুলো খাওয়ার জন্য পাগল হয়ে যায়। একটু খা খা, অল্প খা, কামড়া কামড়া। কেমন মাম খেতে? আর একটু সত্যি বমি পাচ্ছে তিতো। আমার পাখি সোনা এখানে কার্টুন দেখতে দেখতে ডাল দিয়ে ভাত খাচ্ছে। এই দেখো কার্টুন দেখছে আর ভাত খাচ্ছে, ঠিক আছে। মাম কি দিয়ে ভাত খাচ্ছ?
হুম হ্যাঁ, ডালি
কি দিয়ে ভাত খাচ্ছ? কি ডাল? কি ডাল?
আমডাল
আম ডাল। জোরে বলো, কেমন হয়েছে খেতে?
আমডাল
ও ডাল ভালো খায়, ঠিক আছে। তো পাখি খেয়ে নিক, আমি আমার কাজ সেরে নিই। ওদিকে তো পাখি সোনা খাচ্ছে, আর পাখি সোনাকে বাইরে ওখানে খেতে দিয়েছি কেন যে তাহলে ওর তো খেতে অনেক সময় লাগবে, আমি এদিকে মানে ঘরটা লেপে মুছে পরিষ্কার করে নিতে পারবো। এই দেখো আমি গ্যাসের ওভেন টোভেন মুছে রান্নাগুলো সুন্দর করে গুছিয়ে রেখে খাওয়ার জায়গাটা লেপে মুছে পরিষ্কার করে নিয়েছি। তো তো এই দেখো কি রোদ, রোদের মধ্যে গেছিলাম হচ্ছে ব্যাংকে, ব্যাংকে গেছি, ব্যাংকে কাজ ছিল সেটা সেরেছি, তারপরে ব্যাংকের বইটা আপডেট করছিলাম, সেটা তো তোমাদের দেখিয়েছি। আর এখন এই যে হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে টোটো স্ট্যান্ডের ওখানে। তো ব্যাংকের থেকে ওই আমাদের ওই মোড় পর্যন্ত হেঁটে যাব, তারপরে টোটো যাব। ভীষণ রোদ, মানে তাকানো যাচ্ছে না। তো বাড়ি চলে এসেছি, ওই যে লাইন দেখো, লাইন পার হয়ে হেঁটে যাচ্ছি বাড়ির দিকে। রাস্তা একদম ফাঁকা, পাখি বিষ্টু কাউকেই দেখা যাচ্ছে না, ওরা হয়তো ঘরে। এই দেখো যাওয়ার আগে সকালবেলা ভেবেছিলাম সাইকেলে যাব, সেই জন্য সাইকেলটা বের করে বাইরে রেখে মুছে রেখেছিলাম, কিন্তু যেতে যেতে দুপুর হয়ে গেছে, সাড়ে বারোটার মতো বেজে গেছে, সেই জন্য আর সাইকেল নিয়ে নি। যে এই রোদের মধ্যে যদি আমি তো ফ্রেন্ডস বাড়ি এসছি অনেক সময় আগে, এত সময় তোমাদের দেখাতে পারিনি বাজার থেকে কি নিয়ে এসেছি। এই দেখো নিয়ে এসছি এই যে কুর্তি, লং কুর্তি। দেখো এই যে কুর্তিটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। দেখো আমি সুন্দরভাবে কুর্তিটা তোমাদের দেখাচ্ছি, লং কুর্তি। আর এই দেখো বুকের দিকটা, আর হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, ঠিক আছে। এই যে থ্রি কোয়ার্টার হাতা। তো এটা নিয়ে এসেছি মেয়ের জন্য। কেন বলো তো, আজকে সোমবার, মাঝে দুটো দিন, তারপর বৃহস্পতিবার মেয়ের জন্মদিন। এবার তেমন কিছু করবো না, কিন্তু তবুও প্রতি বছরই ওকে জামা দেওয়া হয়, এবছর কেন দেবো না, না একটা মাত্র মেয়ে। আর নিয়ে এসেছি একটা টপ, এই যে আগে একদিন একটা থ্রি কোয়ার্টার, তিন চার দিন আগে একটা থ্রি কোয়ার্টার প্যান্ট আর একটা ট্র্যাক স্যুট এনে দিয়েছিলাম, তো ওটাও লাগবে গরমে পরার জন্য। এই যে এই দুটো নিয়ে এসেছি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর এদিকে আছে হচ্ছে এই যে একটা ব্ল্যাক নাইট তেল, এটা এনেছি। আর তোমাদের তো দেখিয়েছি, গেছিলাম হচ্ছে ব্যাংকে, এই যে বই, একটা মেয়ের একটা আমার, ব্যাংকে একটু কাজ ছিল, ব্যাংকে গেছি। তো মেয়ের জামাগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলে দিও। আর এটা কিন্তু আমার না, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা কাকিমার। কাকিমা আমি যেহেতু বাজারে গেছি বলছে বৌমা এটা এনে দিও, সেই জন্য এটা এনে দিয়েছি। এই তেলটা খুব ভালো পাকা চুল কালো করার জন্য।
ভালো তেলটা। তো জামা, মেয়ের জামা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলে দিও। আমার তো খুব পছন্দ হয়েছে, সেই জন্য নিয়ে এসেছি, বিশেষ করে এই জামাটা। এগুলো তো আগে অনেক পরেছে আর এখনও ঘরে আছে তিন চারখানা, এটা তো কোনো ব্যাপার না। আর সাদা কালার সবারই ভালো লাগে। এই জামাটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও, ঠিক আছে? তো মেয়ে আসার সময় হয়ে গেছে, আর দেরি না করে আমি ফটাফট এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে রেখে দিই আলমারিতে। পরে যেদিন জন্মদিন সেদিন সকালবেলায় গিফট দেবো, তাহলে হঠাৎ দিলে সারপ্রাইজ ও খুশি হবে। আর আগে থেকে জানলে তো সে জেনেই গেল না। তো ঠিক আছে চলো, ওই যে আওয়াজ হচ্ছে বাথরুমের, ওর হয়ে গেছে। আর এই যে মেয়ে স্নান করা হয়ে গেছে, মেয়ে পুজো দিচ্ছে, ঠিক আছে? তো মেয়ের পুজোটা দেওয়া হোক, তারপরে ভাত খাবো। যা কারেন্ট চলে গেল, অন্ধকার। দেখো পাখি আমের আটি খাচ্ছে, কেমন লাগছে? মিষ্টি না টক ম্যাম?
টক।
দেখি আমার দিকে তাকাও। টক, আমি চিনি দিয়েছি না। খেতে কেমন, ভালো না পচা?
তাই।
ভাইও। আর এই দেখো বিকেলবেলা আমাদের বাড়ি বিষ্টুদের ঘরের কোনায়, এই চলে গেল, চলে গেল, যা। ওই দেখো রাস্তায় কাঠবেড়ালিটা মুখে করে, কি রিম্পা ওইটা কি যেন বেশ একটা নিয়ে যাচ্ছে, ও বাসা করবে ও মনে হয়, ওর বাচ্চা হবে। এই দেখো, এই দেখো ওর মুখে কি যে বোঝা যায় না, হেভি লাগছে দেখতে। হ্যাঁ উঠে গেছে। প্রতিদিন দুপুরবেলা স্নান করার সময় উঠোন ঝাড় দিই, কিন্তু আজকে দেওয়া হয়নি। তো দুপুরবেলায় তো গাংনাপুর গেছিলাম, তোমরা দেখলে, সেই জন্য এখন উঠোন ঝাড় দিচ্ছি। অনেক দেরি হয়ে গেল, তো উঠোন ঝাড় দিয়ে তারপরে সন্ধে দিতে হবে। তো ফ্রেন্ডস সন্ধেবেলায় তো সন্ধে দিয়েছে মেয়ে, আমি উঠোন ঝাড় দিলাম, উঠোন ঝাড় দেওয়ার পরে মেয়ে সন্ধে দিয়েছে। সন্ধে দিয়ে দেখো চা খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়েছে ভিডিও করার কথা। এই যে খালি কাপ, খালি মগ, এসবের ভিডিও। আর এই দেখো এটাই করে চা বানিয়েছি, তো খাওয়া হয়ে গেলে মনে পড়েছে, সেই জন্য এরকমই দেখাচ্ছি, ঠিক আছে? তো তাহলে চা খাওয়া হয়ে গেছে, উল বুনবো, উল বুনে তারপরে দেখি রাত্রে কি খাওয়া দাওয়া হয়, ঠিক আছে? তো চলো সাথে থাকো, একটু উল বুনি, শুধু ভিডিও করলে তো হবে না, উলও বুনতে হবে। তো ফ্রেন্ডস দুপুরের ভাত আছে একজনার, আর এই দেখো নিয়ে এসছে হচ্ছে তোমাদের দাদা এক বাটি বিরিয়ানি। তো এই এক প্লেট বিরিয়ানি দুজনার হয়ে যাবে, কেন আমরা অত বেশি খেতে পারি না, এক বাটি একজনা খেতে পারি না, সুতরাং দুজনার হয়ে যাবে। তো এটাকে তিনজনে ভাগ করে খাবো, আর ভাত আছে, একটু একটু ভাতও খেয়ে নেবো, তাহলে পেট ভরে যাবে, ঠিক আছে? তো চলো তাহলে, বিরিয়ানির গন্ধ দারুণ বেরোচ্ছে, আর বসে থাকবো না, ফটাফট খেয়ে নিই। তো এই যে মেয়ে খাচ্ছে, মেয়ের প্রায় খাওয়া হয়েই গেছে। আর এই যে এদিকে আমারটা, হুম, আর ওই যে মেয়ের বাবারটা।
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বেশি দেরি করব না, এখন শুতে হবে। এই দেখো বিছানা রেডি। তো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। টাটা।